থাইল্যান্ড, যার ঐতিহাসিক নাম শ্যামদেশ কিংবা ভৌগোলিক উপনাম সাদা হাতির দেশ, ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ একটি দেশ থাইল্যান্ড। এর দাপ্তরিক নাম থাই রাজ্য। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার ৫,১৩,১২০ বর্গ কিলোমিটার কিংবা ১,৯৮,১২০ বর্গ মাইল জুড়ে বিস্তৃত প্রায় ৭ কোটি জনসংখ্যার একটি দেশ। এর উত্তরে মিয়ানমার ও লাওস, পূর্বে লাওস ও কম্বোডিয়া, দক্ষিণে থাইল্যান্ড উপসাগর ও মালয়েশিয়া এবং পশ্চিমে আন্দামান সাগর ও মিয়ানমার অবস্থিত। এছাড়া দক্ষিণ পূর্বে ভিয়েতনামের সাথে এবং দক্ষিণ পশ্চিমে ইন্দোনেশিয়া ও ভারতের সাথে থাইল্যান্ডের সামুদ্রিক সীমান্ত রয়েছে। থাইল্যান্ডের একাধিক অভ্যুত্থান ও সামরিক একনায়কতন্ত্রে অভিজ্ঞতা রয়েছে। ২০১৯ সাল থেকে থাইল্যান্ড নামমাত্র একটি সংসদীয় সাংবিধানিক রাজতন্ত্র। থাইল্যান্ড একমাত্র দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্র যা যুদ্ধকালীন সময় ব্যতীত কখনোই কোনো ইউরোপীয় বা বিদেশি শক্তির নিয়ন্ত্রণে ছিল না। ১৭৮২ সাল থেকে ১৯৩২ সাল পর্যন্ত দেশটিতে পরম রাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল। ১৯৩২ সালে বিদ্রোহীরা একটি অভ্যুত্থান ঘটায় এবং দেশের সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করে। তখন থেকে আজ পর্যন্ত থাইল্যান্ড বহু সামরিক ও বেসামরিক সরকারের অধীনে শাসিত হয়েছে। ১৯৩৯ সাল পর্যন্ত দেশটি শ্যামদেশ, থাই ভাষায় সায়াম নামে পরিচিত ছিল। ওই বছর এই দেশের নাম বদলে থাইল্যান্ড রাখা হয়। তবে ১৯৪০-এর দশকের শেষের দিকে আবারও একে শ্যামদেশ নামে ডাকা হতো। ১৯৪৯ সালে দ্বিতীয়বারের মতো থাইল্যান্ড নামটি গ্রহণ করা হয়। থাইল্যান্ডের মধ্যভাগে রয়েছে একটি বিস্তীর্ণ উর্বর সমভূমি। এই সমভূমির মধ্য দিয়ে দেশের প্রধান নদী চাওফাওয়া এবং এর শাখা নদী ও উপনদীগুলো প্রবাহিত হয়েছে। এই অঞ্চলে দেশের ধান ও অন্যান্য ফসলের অধিকাংশই চাষবাস করা হয়। মধ্যভাগের সমভূমির পশ্চিম, উত্তর ও পূর্ব দিকে ঘিরে রয়েছে পাহাড় ও মালভূমি। পশ্চিমের পর্বতশ্রেণী দক্ষিণ দিকে মালয় উপদ্বীপে প্রসারিত হয়েছে। থাইল্যান্ডের রাজধানী ও বৃহত্তর শহর ব্যাংকক চাওফাওয়া নদীর মোহনায় থাইল্যান্ড উপসাগরের তীরে অবস্থিত।
থাইল্যান্ডের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ থাই জাতির মানুষ। এরা প্রায় সবাই থেরবাদী বৌদ্ধ ধর্ম পালন করে। থাইল্যান্ডে বসবাসকারী অন্যান্য জাতির মধ্যে আছে চীনা, মালয় ও আদিবাসী পাহাড়ি জাতি। থাইল্যান্ডের পরিশীলিত ধ্রুপদী সঙ্গীত ও নৃত্য এবং লোকশিল্প বিখ্যাত। কৃষিপ্রধান দেশ হলেও 1980-র দশক থেকে থাইল্যান্ডের অর্থনীতি দ্রুত উন্নতি ঘটেছে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের গভর্নর জনগণের ভোটে নির্বাচিত হন, কিন্তু থাইল্যান্ডের বাকি 75টি প্রদেশের গভর্নর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিযুক্ত হয়। শাসন ব্যবস্থার সুবিধার জন্য থাইল্যান্ডকে 76টি প্রদেশে ভাগ করা হয়েছে। বানচিয়াং সংস্কৃতির সময় থেকেই থাইল্যান্ড বিভিন্ন স্থানীয় সংস্কৃতি বিরাজ করে আসছিল। তবে ভৌগোলিক অবস্থানের কারণে এর সংস্কৃতিতে ভারত, চীন এবং অন্যান্য দক্ষিণ পূর্ব এশীয় প্রতিবেশীয় সংস্কৃতির প্রভাব পড়েছে। 16 শতাব্দী থেকে থাইল্যান্ডে ইউরোপীয় শক্তিগুলির আগমন ঘটতে থাকে। তবে তাদের প্রচুর চাপ সত্ত্বেও থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশিয়ার একমাত্র দেশ যা কোনো ইউরোপীয় শক্তির উপনিবেশে পরিণত হয়নি। থাইল্যান্ড এশিয়া থেকে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর যাওয়ার একমাত্র পথ নিয়ন্ত্রণ করে। থাইল্যান্ডে একাধিক ভাষা লক্ষ্য করা যায়। থাই ভাষার প্রমিত রূপ থাইল্যান্ডের সরকারি ভাষা। এই প্রমিত থাই ভাষাতে এখানকার প্রায় 40% লোক কথা বলেন। এছাড়াও থাই ভাষার অন্যান্য উপভাষাও রয়েছে। থাইল্যান্ডের আরও প্রায় 70টি ভাষা প্রচলিত রয়েছে, তবে আন্তর্জাতিক কর্মকাণ্ডে ইংরেজি ভাষা ব্যবহার করা হয়। থাইল্যান্ডে বিভিন্ন ধর্মের লোক বসবাস করে। শতকরা 93.46% বৌদ্ধ ধর্ম, 5.37% ইসলাম। এছাড়াও খ্রিস্ট ধর্ম, হিন্দু ধর্ম ও অন্যান্য ধর্মের লোক বসবাস করেন। বৌদ্ধ ধর্ম থাইল্যান্ডের বিশেষ সাংবিধানিক মর্যাদা সম্পন্ন ধর্ম। দেশটির সবচেয়ে প্রচলিত ধর্ম হল থেরবাদ বৌদ্ধ ধর্ম, যা থাই আত্মপরিচয় ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। দেশটি আয়তনে বিশ্বে 50তম এবং জনসংখ্যায় বিশ্বে 20তম। থাইল্যান্ডের মাথাপিছু জিডিপি $7,450, যা বিশ্বে 89তম। বন্ধুরা, এই ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার সবুজ আর প্রাকৃতিক সৌন্দর্যে সুসজ্জিত একটি দেশ থাইল্যান্ড সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। ফরেনসিক বাংলা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।